তো এই জায়গাটা হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। আমার দেখা দেখি আমার বন্ধুগুলো। আর এই ঝর্ণার পানি খুবই পরিষ্কার এবং অনেক ঠান্ডা। আর এই পানি নাকি এদিকে। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode. কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে আপনারা সবাই ইন্ট্রো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। হ্যাঁ, আমরা আজকে যাবো কলমাকান্দা পাঁচগাঁও। পাঁচগাঁও মূলত তিনটা জায়গায় স্পেশাল, মানে ফেমাস আর কি। একটা হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়, আর একটা হচ্ছে পাহাড়ের নিচে অনেক বড় একটা জায়গা নিয়ে বটগাছ আছে, যেখানে মানুষ গিয়ে ফটোশুট করে। আর তিন নাম্বারটা হচ্ছে ঝর্ণা। তো আমরা আজকে এগুলো দেখতে যাবো আর সাথে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আমরা এখন গাড়িতে আরো 500 টাকা তেল ভরে নিলাম। যতটুকু তেল ছিল আমরা যাইতে পারতাম, কিন্তু আসার সময় যদি রাস্তায় কোনো তেলের পাম্প না পাইতাম অথবা গাড়ি যদি রাস্তায় বন্ধ হয়ে যেত, তাই কোনো রিস্ক নিলাম না। আর গাইজ, এই রাস্তাগুলো এত আঁকা বাঁকা, মানে 8-10 মিটার পর পর একটা করে মোড়। যদি রাস্তার মধ্যে এত মোড় থাকে তাহলে গাড়ি চালিয়ে কোনো মজা পাওয়া যায় না। সামনে খুবই সুন্দর একটা ব্রিজ, এমন ব্রিজ শুধু একটা না, এই রাস্তা দিয়ে যাইতে এরকম অনেকগুলো ব্রিজ চোখের সামনে পড়ে। আর আমরা আজকে শর্টকাটে এসে পড়ছি। মোহনগঞ্জ থেকে বারহাট্টা আসছি প্রথমে, বারহাট্টা থেকে বাউসি একটা রোড আছে, ওই রুট দিয়ে আমরা ঢুকে গেছি। আর গাইজ, এই রাস্তাগুলো আসলেই অনেক সুন্দর, ভিডিও দেখে হয়তোবা বুঝতে পারতেছেন, তাছাড়া বাস্তবে আসলে আরো বেশি ভালো লাগবে। ওই যে বলছিলাম না, এই রাস্তা দিয়ে যাইতে অনেকগুলো এরকম ব্রিজ পড়বে, যে চোখের সামনে আরেকটা ব্রিজ এসে পড়লো। গাইজ, এটাই হচ্ছে সেই পাঁচগাঁওয়ের বিখ্যাত জায়গা, যেটা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছবি দেখতে পান, ভিডিও দেখতে পান। তো এই জায়গাটা হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়, মানে পাঁচগাঁওয়ের একটা বিখ্যাত জায়গা। আমাদের নেত্রকোনা জেলায় কি নাই? হাওর বাওর, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, মানে এভরিথিং সবকিছুই আছে আমাদের নেত্রকোনা জেলায়। প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে আমাদের নেত্রকোনা জেলাটা আসলেই অনেক সুন্দর আমি মনে করি। জাস্ট ভিউটা দেখেন গাইজ, কত সুন্দর লাগতেছে, চোখের সামনে এত বড় বড় পাহাড়। আসলে আল্লাহ তাআলার সৃষ্টির কোনো তুলনা হয় না। এগুলি হচ্ছে পাঁচগাঁওয়ের সেই বিখ্যাত পাহাড়, মানে চন্দ্রডিঙ্গা পাহাড়। আর গাইজ, এটাই হচ্ছে ফেমাস দ্বিতীয় স্পট, বটগাছ। বটগাছের এরিয়াটা আসলে অনেক বড়, ভিডিও দেখে তো বুঝতে পারতেছেন যে কত বড় একটা বটগাছ। এত সুন্দর জায়গা দেখে আমি এখানে কিছু ফটোশুট করতেছিলাম, আমার দেখা দেখে আমার বন্ধুগুলো ছবি তোলা শুরু করে দিছে। আর এদিকে আমি বান্দরের মতো পাহাড়ে ওঠা শুরু করে দিছি। একবার যদি পা পিছলে পড়ি আমার যে কি অবস্থা হবে এটা চিন্তা করার সময় নাই। আর গাইজ, বড় কথা হচ্ছে পাহাড় দেখলে আমার মাথা ঠিক থাকে না, কারণ পাহাড় আমি অনেক বেশি পছন্দ করি, এটা একমাত্র পাহাড় প্রেমীরাই বুঝবে। আর আমার দেখা দেখি আমার বন্ধু পাহাড়ে উঠছিল, এখন নাকি নামতে ভয় পাইতেছে। আর গাইজ, এখানে পাহাড়গুলো অনেক উঁচু উঁচু, পাথরের অনেক। আর গাইজ, এটাই হচ্ছে সেই পাহাড়ি ঝর্ণা, যেটার পানি অনেক উঁচু থেকে আসে। আর এই ঝর্ণার পানি খুবই পরিষ্কার এবং অনেক ঠান্ডা। আর এই পানি নাকি এদিকে মানুষরা পান করে। এত সুন্দর ঝর্ণা দেখে আমার আর তর সইল না, আমি তাড়াতাড়ি কাপড়গুলো চেঞ্জ করে গোসল করতে নেমে পড়ছি। আর আমরা সাথে কাপড় নিয়ে আসছিলাম, আমরা জানি যে এখানে ঝর্ণা আছে আর এখন এই মুহূর্তে গেলে ঝর্ণা পাওয়া যাবে, তাই আমরা সবাই বাসা থেকে কাপড় নিয়ে আসছিলাম। আমরা সবাই বাসা থেকে নিয়ত করে আসছিলাম যে আমরা এই ঝর্ণাতে গোসল করব। আর সত্যি কথা বলতে আমি এই ঝর্ণাটার জন্যই শুধু পাঁচগাঁও আসছি। আর গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।